হ্যালো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার কাছে অনেক এস এম এস আসছে কম্বোডিয়ার বিষয়ে। প্রিয় বন্ধুরা, কম্বোডিয়ার এই ভিডিওটি দুই বছর আগে ছেড়েছিলাম। তো তাহলে এখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন দুই বছর আগের অবস্থান আর বর্তমান অবস্থানটা কি। বর্তমানে দুবাই, কুয়েত, সৌদি আরব সহ বিভিন্ন দেশের ভিসা ছাড়ছে। আপনারা ভালো ভালো ভিসায় যেতে পারবেন। অন্যদিকে অস্ট্রেলিয়া, newzeland, ইটালি এদেশের ওয়ার্ক পারমিটের ভিসা নিচ্ছে। আপনারা ইচ্ছে করলে যোগাযোগ করতে পারেন। সৌদি আরব আগের চাইতে অনেক ভালো, খাবার দাবারের অবস্থা ভালো, অনেক কোম্পানি খাবার থাকার ব্যবস্থা দেন। বেতন হয়তো বা শুরুতে এক হাজার রিয়েল, কিন্তু অন্যান্য ইনকাম আছে। আপনারা ইচ্ছে করলে যেতে পারেন। ইতিমধ্যে সৌদি আরবের কয়েকটি ভিসা আছে, kitchen helper, office assistant, construction, tiles fitting সহ অনেক ভিসা আছে এবং স্বল্প খরচে আপনারা যেতে পারবেন। দেশে যেহেতু সেনাবাহিনী মাঠে আছে, বিশেষ করে পুলিশ ভাইয়েরা এখন ঘুষ নিচ্ছে না বললেই চলে। তারপরও খবর আসতেছে কিছু কিছু জায়গায় ঘুষ নিচ্ছে। আপনারা সজাগ থাকেন, ঘুষ দেওয়া নেওয়া দুটোই বন্ধ রাখেন। ঘুষ দিতে ধরা পড়লে তিন বছরের সশ্রম কারাদণ্ড। সুতরাং নিজেদের মধ্যে ভয় নিয়ে আসুন, অপরাধকে না বলুন, ঘুষকে না বলুন। আপনার কোনো কাজ ঘুষ ছাড়া হচ্ছে না, আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান। এখন সময়, আপনারা কেন চুপ থাকবেন? আপনারা বাক শক্তি ফিরে পেয়েছেন, আপনারা যৌক্তিক কথা বলবেন। যাই হোক, অস্ট্রেলিয়া, newzeland worker visa নিচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে এগ্রিকালচার, খামার বাড়ি, electrician, house helper, office assistant, বিভিন্ন পদের লোকই নিচ্ছে। বিশেষ করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে থেকে খেয়ে সুবিধা। অন্যদিকে ইতালি, জার্মানি, এমনকি switzerland এর মতো দেশ, এরাও ওয়ার্কার ভিসায় লোক নিচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে দেশে যান না কেন ভালো এজেন্সি খুঁজে নেবেন। আপনার কাছে যদি বিশ্বস্ত মনে হয় তাহলে তার সাথে ডিল করবেন। প্রয়োজনে কয়েকদিন তাদেরকে ট্রাই করুন, দেখুন তাদের আচার আচরণ, এবং অফিসের পাশ থেকে অন্য ক্লায়েন্টের মাধ্যম থেকে হয়ে খবর নিন আপনারা, আদৌ সত্য কি মিথ্যা, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। সবাই ভালো মানুষ, আমরাই খারাপ, সেজন্য আমি বিতর্কে যাব না। আপনারা নিজ দায়িত্বে অফিস যাচাই করবেন। তবে হ্যাঁ, সত্যিকার অর্থেই ভালো ভিসা আছে এবং আপনাদেরকে কষ্ট করে খুঁজে নিতে হবে। যাদের পড়াশোনা ভালো, মিনিমাম ইন্টারমিডিয়েট, গ্রাজুয়েশান অথবা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা ভালো কান্ট্রিতে যেতে পারেন, ভালো কান্ট্রিতে যেতে পারেন। ইটালি, switzerland, জার্মান, এরাও কিন্তু ওয়ার্কার ভিসায় লোক নিচ্ছে। শুধু ওয়ার্কার না, অফিস সহায়ক, আপনার কনস্ট্রাকশন, ভালো স্যালারিতে নিচ্ছে। আমি গতকাল একটা নিয়োগ নিয়োগ দেখলাম, এটা সৌদি আরবের। জানি না সৌদি আরব নাকি একরকম কথা বলে আর একরকম আচরণ করে। আপনারা বাদ দিন মিডল ইস্টের কথা, আপনারা বরং ভালো দেশে যান, প্রশিক্ষণ শিখে সিঙ্গাপুর যান, অন্তত আঠারোটা বছর থাকতে পারবেন, সেখানে ভালো টাকা আর্ন করতে পারবেন। কোনো অবৈধ পথে যাবেন না। দালালরা অনেক মুখরোচক কথা বলে আপনাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করবে।
যে কোনো অফিসে, রিক্রুটিং অফিসে টাকা দেওয়ার আগে টাকা দেওয়ার আগে ভালো করে যাচাই করুন তারা কেমন প্রকৃতির, তাদের অফিস পরিচালনা হয় কিভাবে। একটা ভিসার কথা বলে আপনাকে বলল যে ভাই হ্যাঁ খুব ভালো সার্ভিস, আট ঘন্টা সার্ভিস, ওভার টাইম আছে ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু নিয়ে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা আসবে বা সত্তর আশি হাজার টাকা আসবে। এগুলোতে কান দিবেন না আপনারা। আপনারা তাদের সার্কুলার দেখবেন, সেখানে কি লোক চাচ্ছে, সেখানে স্যালারি কত দেওয়া আছে, সেখানে খাবার কি এক্সক্লুডিং অর ইনক্লুডিং সব কিছু উল্লেখ আছে, থাকার ব্যাপারটা কি সেটাও উল্লেখ আছে, চিকিৎসা, এয়ার টিকিট সব কিছু উল্লেখ আছে। আপনারা দেখে শুনে বুঝে তাদের সাথে ডিল করবেন। আমি আবারও বলছি, আমরাই খারাপ, ওরা ভদ্র, ওরা যথেষ্ট ভালো মানুষ। আপনারা নরওয়ে যেতে পারেন, যদিও নরওয়েতে যাওয়াটা খুবই কঠিন, তবে নরওয়েতে যদি আপনারা যেতে পারেন সেখান থেকে কেউ ফিরে আসে না। আপনি পাঁচটা বা ছয়টা যদি ট্যাক্স দিতে পারেন আপনি আবেদন করতে পারবেন সেখানে রেসিডেন্স পারমিটের জন্য। আপনি ইটালিতেও একই অবস্থা, ফ্রান্স স্পেনেও একই অবস্থা। যদিও ফ্রান্স স্পেন এখন লোক নিচ্ছে না বা তারা এভাবে লোক নেয় না, তাদের সিস্টেমটা আদৌ আমার জানা নেই। হ্যাঁ, স্টুডেন্ট ভিসা আপনি যেতে পারবেন, স্পন্সর ভিসায় যেতে পারবেন। সেখানে হোম অফিস থেকে কেউ যদি আপনাকে অফার লেটার পাঠায় আপনি যেতে পারবেন ভিজিট ভিসায়, not working. যাই হোক, তারপরও সেখানে অবৈধ হাজার হাজার আছে, তারা কিছু বলে না। তবে নরওয়েতে আপনাকে কিছু বলবে না, পুলিশের সাথে যদি আপনি ধাক্কাও খান কিছুই বলবে না।
আর মালয়েশিয়ার অবস্থা তো বাজে, আপনারা ভুলেও মালয়েশিয়া যাবেন না। আপনারা পারলে মাল্টাতে দেখেন, মাল্টার সুযোগ সুবিধা খুবই ভালো। মাল্টা আগের চায়ে চেয়ে অনেক ইজি হয়েছে, অনেক ইজি হয়েছে। আপনারা মাল্টা দেখতে পারেন। সর্বোপরি আমি আপনাদেরকে যেসব ভাইয়েরা বিদেশে যেতে ইচ্ছুক, আমি শুধু এতটুকুই অনুরোধ করব, আপনারা অস্ট্রেলিয়া, newzeland, switzerland, switzerland এর গ্রাম এলাকায় ডেয়ারি ফার্মে লোক প্রয়োজন। আপনারা এই দেশগুলো একটু দেখেন তো কাইন্ডলি। আপনারা তো অনেক Saudi, Malaysia, Qatar, Abu Dhabi, Dubai করেছেন, আপনারা এইগুলোতে একটু দেখেন। হ্যাঁ, সাবধান, কারো পাল্লায় পড়ে আমেরিকা যাওয়ার চেষ্টা করবেন না। ভাগ্য ভালো হলে ঢুকতে পারবেন, না হলে মৃত্যু অনিবার্য। আপনারা কারো পাল্লায় পড়ে ইটালিতে সাগর পথে যাবেন না। ভাগ্য ভালো হলে ইটালিতে পৌঁছাতে পারবেন, আল্লাহর রহমত যদি থাকে, নতুবা ভূমধ্য সাগরে থাকতে হবে। সব কিছু ভৌগোলিক অবস্থান জানার পর আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি প্রিফার প্রিফার করছি newzeland এবং অস্ট্রেলিয়া, খুব ভালো দেশ, স্যালারি ভালো, জনসংখ্যা কম, চোর বাটপার নাই বললেই চলে। সেখানে চোর বাটপার থাকলেও থাকার সুযোগ নেই, হ্যাঁ, তাকে বাহির করে দিবে। ওখানে অনেস্টলি কাজ করতে হয়, তাদের পেমেন্ট সিস্টেম ভালো। যদি বলি ব্রিটিশ বা লন্ডনের কথা, লন্ডনের পেমেন্ট ভালো, কিন্তু ওখানে কাজ পাওয়া মুশকিল, অনেক বাঙালি। লন্ডন নিঃসন্দেহে ভালো দেশ, না নিঃসন্দেহে ভালো দেশ, কিন্তু সেখানে আপনাকে মেট্রো পুলিশ ধরবেই, আপনি ওখানে সেখানে থাকতে পারবেন না। হ্যাঁ, যদি আপনি লন্ডন হয়ে যদি আয়ারল্যান্ডে ঢুকতে পারেন, আয়ারল্যান্ডে ঢুকতে পারবেন, তবে আয়ারল্যান্ডে কিন্তু কাজ নেই। কাজ যেটাও পাবেন সেটা দিয়ে হয়তো কোনো মতে আপনাদের খাবার খরচা হতে পারে। অন্যদিকে লন্ডনের ম্যানচেস্টার, স্কটল্যান্ডের দিকে আপনি আবার নিশ্চিত থাকতে পারেন।
যাই হোক, না এগুলোর প্রয়োজন নেই। তবে লন্ডনের কথাটা কেন বললাম? লন্ডনের কথাটা বললাম, যারা যাদের গ্রাজুয়েশন করা আছে বা পোস্ট গ্রাজুয়েশন করা আছে, তারা ইচ্ছে করলে স্টুডেন্ট ভিসায় গিয়ে অল্প খরচা হয়, তারা যদি ম্যানচেস্টার অথবা স্কটল্যান্ডের দিকে যেতে চায় আর নিজস্ব কেউ যদি থাকে তাহলে আপনারা যেতে পারেন। আমি একবারে হলফ করে বলছি, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তবে আপনারা লিগেলভাবে যাওয়ার চেষ্টা করেন। অস্ট্রেলিয়া আছে, newzeland আছে, আপনার ডেনমার্ক আছে, আপনার নরওয়ে আছে, আপনার switzerland আছে, এগুলোতে লিগেলভাবে যাওয়ার চেষ্টা করেন। এখানে স্যালারিও বেশি পাবেন, ভালো থাকতে পারবেন, ভবিষ্যতে সন্তান পরিবার নিয়ে স্টে করতে পারবেন। আপনার অন্যান্য দেশ, এই যে আমি গত দুই বছর আড়াই বছর আগে যে দেশের কথাগুলো বলছি, এখন পর্যন্ত তারা ভাই কম্বোডিয়ার কী অবস্থা? আরে ভাই, দুই বছর আগে কম্বোডিয়ার অবস্থা কেমন ছিল আর এখন কি অবস্থা, এটা আমি কিভাবে বলবো? দুই বছর আগে যে ভিডিওটা ছাড়ছি এটা তো দুই বছর আগের তথ্য, আপনারা কেন বোঝেন না? আর আমি নরওয়ের ব্যাপারে বারবার বলি, নরওয়েতে যদি আপনি যেতে পারেন, নরওয়েতে আপনাকে পুলিশ কোনোভাবেই ধরবে না। পুলিশের সাথে যদি ধাক্কাও খান, পুলিশ আপনাকে সরি বলবে, ও সরি বাদা। তাছাড়া এই যে পোল্যান্ড বা ইত্যাদি ইত্যাদি এই দেশগুলোতে, এগুলোতে গিয়ে লাভ হবে না। তবে হ্যাঁ, রাশিয়ার কিছু ভিসা ছাড়ছে, রাশিয়া ডলারে ইউএসডিতে পেমেন্ট করে, ওদের স্যালারি ভালো, ওদের স্যালারি ভালো। দেখেন রাশিয়ার ট্রাই করতে করে যাওয়ার প্রস্তুতি নিতে পারেন কি না, ভাগ্য যদি ভালো হয় হয়েও যেতে পারে, এটা বলা মুশকিল। হ্যাঁ, এটা বলা মুশকিল।
তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই। আমি আবারও বলছি, আপনারা যদি বাহিরে আর্নিংয়ের জন্য যেতে চান তাহলে আমি একটাই সুপারিশ করব, আপনারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আপনার জার্মান, জার্মানে কিছু সংখ্যক লোক নিচ্ছে কিন্তু, আপনার switzerland, নরওয়ে, এগুলো কান্ট্রিতে ঢোকেন না, সুইডেন, ডেনমার্ক, এগুলো কান্ট্রিতে ঢোকেন আপনারা, জীবনে কিছু করতে পারবেন। আর লন্ডনের কথা তো বললাম, যদি আপনি ম্যানচেস্টার, স্কটল্যান্ডের দিকে থাকতে পারেন, আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন এবং সেদিকের খাবার খরচা প্লাস আপনার বাসা ভাড়া অনেক কম, অনেক কম। আপনি ভালো টাকা ডিপোজিশন করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।